জগদ্ধাত্রী আলোরি বাহারে দেখবো মাকে, জাগবো সবাই সারা রাত্রি। জয় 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 জগদ্ধাত্রী, এলো রে আলোর খুশির রাত্রি। জয় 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 জগদ্ধাত্রী, এলো রে আলোর খুশির রাত্রি।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি বিরাটিতে। বিরাটিতে সুন্দরী মা জগদ্ধাত্রী। আমরা সবাই জানি যে জগদ্ধাত্রী পুজো মানে চন্দননগর খুবই বিখ্যাত, কিন্তু চন্দননগরের মায়ের আদলে আজকে আমরা বিরাটিতে এই প্রতিমা দেখতে পেয়েছি এবং আমরা এই প্রতিমার যে কর্ণধারে তার কাছে আমরা এসে উপস্থিত হয়েছি যে চন্দননগরের আদলে মাকে তৈরি, এই কনসেপ্টটা কিভাবে এলো?
কনসেপ্টটা বলতে আমি একটু আগেই বলছিলাম যে আমরা এই যে নতুন কমিটি, মানে আমাদের এই নতুন প্রজন্ম, সাত বছর দু হাজার আঠেরোতে আমরা এটা হাতে নিয়েছি, কিন্তু এটা অনেক পুরনো পুজো। বিশেষ করে ব্যাপার যেটা বলছিলেন যে কর্মকর্তা, এখানে যতজনকে দেখছেন আরো বাইরে রয়েছে সবাই কর্মকর্তা, মানে ইন্ডিভিজুয়ালি আমাদের এখানে কেউ সেক্রেটারি প্রেসিডেন্ট না, সবাই প্রেসিডেন্ট সবাই সেক্রেটারি, কারণ ইচ অ্যান্ড এভরি ওয়ান এই পুজোটার পেছনে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে নিজস্ব, যার যখন সময় পায় সে তখন, কেউ সারা রাত, কেউ সারাদিন, কেউ সারা সকাল, কেউ সারা সন্ধে সময় দিয়ে আমরা পুজোটাকে ভালো করার চেষ্টা করছি। এবং গত বছর থেকে আমাদের পুজো এবারে ভালো হয়েছে, আমরাই এটা বুঝতে পারছি। তো চাইছি আরো কি করে ভালো করা যায়, নতুন নতুন কনসেপ্ট। বলা হয়নি যে দু তারিখে আমাদের একটা ভাষণ আছে এবং সেখানে আহ লোক সংস্কৃতি, তথ্য সংস্কৃতি, ধরুন বাঙালির ঐতিহ্য, এটাকে ধারণ করে আমরা একটা বড় প্রসেশন বার করার চিন্তা ভাবনায় আছি। তো দিন দিন আমরা চাইছি আমাদের পুজোটা একটু অন্যরকম হোক, সেটাই চেষ্টা, যাতে এলাকার মানুষজন তো বটেই এবং বাইরেরও মানুষ যাতে আমাদের জগদ্ধাত্রী আকৃষ্ট হন এবং একসাথে আমরা এই বিজয় উৎসব, এই জগদ্ধাত্রী উৎসব পালন করতে পারি, তার জন্য আমাদের চেষ্টা।
একটু আগে কল্যাণ করে এসেছিলেন, উনি বলতো যে প্যান্ডেলের দিকে বোঝ- বোঝা যায়নি যে এত বড় পুজো বা এত সুন্দর পুজো এখানে রয়েছে আর কি। কোনো জায়গায় প্রচারে মানুষের কাছে পৌঁছানোর অভাবেই বোধহয় মানুষ এই ঠাকুরটা, এত ভালো ঠাকুরটা মানুষের কাছে পৌঁছায়নি। কি বলবেন?
না, ব্যাপার হচ্ছে কি, আমরা বাহারি সাজসজ্জা একটু কম বিশ্বাসী প্রত্যেকেই, কারণ আমরা আমাদের এই ফ্যামিলিকে নিয়ে সবাই আলোচনা করে দেখা গেল যে প্যান্ডেল বড় করে লাভ নেই, যেটা সাবজেক্ট মা, মাকে যদি আমরা আরাধনাটা ঠিকঠাক করতে পারি। কালকে আমরা কোনো অনুষ্ঠান রাখিনি, সকাল থেকে রাত অবধি শুধু মায়ের আরাধনা হবে।
যত রকমের যজ্ঞ থেকে শুরু করে যত অনুষ্ঠান শুধু মায়ের জন্য। কালকে কোনো বাহারি অনুষ্ঠান আমাদের নেই, বাকি অন্য সময়গুলো আমরা এলাকার বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করছি। তাই আমরা পার্টিকুলার মায়ের উপরে কনসেপ্টটা বেশি রেখেছি এবং প্রত্যেকেই চাইছি পুজোটা যাতে ভালো হোক। প্যান্ডেল বড় করা বা সুন্দর করা, ওটার পেছনে অর্থ ব্যয় করার থেকে আমরা চাই যাকে দেখার জন্য সবাই আগ্রহী থাকে সেই জগদ্ধাত্রী, জগতের ধাত্রী যদি সুন্দর হন তাহলে বোধহয় আমাদের পুরো অনুষ্ঠানটাই সর্বাঙ্গীন সুন্দর হয়।
একদমই তাই, বিরাটির সুন্দরী মা নতুন দিগন্ত হয়তো খুলে দেবে সবার কাছে। আমরা বলবো সবাই আসুন, কালকে পুজো রয়েছে। এই ধরনের পুজো বা এই ধরনের প্রতিমা হয়তো এর আগে এই অঞ্চলে আপনি কোথাও দেখেননি। বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে সেরা প্রতিমায় সম্মানিত করা হচ্ছে ওনাদের।
এই ভোলা কোথায়? ভোলা দা ভোলা দা একবার হাততালি। আরে আমরা ধরেছি, একবার হাততালি দাও।
পুজো ছোট বড় বুঝি না, আমরা সবাইকে নিয়ে একসাথে পুজো করতে যাই, এটাই হচ্ছে আমাদের।
জগদ্ধাত্রী পুজো চন্দননগর, সেই চন্দননগরের পুজো কি দেখতে যাওয়া হয়?
একদমই না, ফ্যামিলির চাপে প্লাস বাচ্চা ছোট, সবারই আমাদের এখানে বাচ্চা ছোট, যাওয়া হয় না। প্লাস হচ্ছে আমাদের মায়ের আরাধনায় আমরা এতটাই ব্যস্ত থাকি সেজন্য আর হয়ে ওঠে না। তো ওখানকার মাকে আমরা এখানে, সেই মায়ের আদলে আমরা এখানে তৈরি করেছি মাকে, এখানে সবার মনে পৌঁছে দেওয়ার জন্য।
এইবারের দুর্গোৎসবে মহালয়ার ভোর থেকে শুরু করে মহাষ্টমীর অঞ্জলি, নবমীর আড্ডা কিংবা বিজয়ের আবেগ, প্রতিটি মুহূর্তের জন্য আবরণী কালেকশন সাজিয়ে এনেছে এক অনন্য সংগ্রহ। এই সংগ্রহে আছে সিল্কের মসৃণতা, আছে কটনের স্নিগ্ধতা আর জামদানির রাজকীয়তা। কারণ আবরণী মনে করে ফ্যাশন মানে পুজোর মতো এক অনন্ত উদযাপন। আপনিও যদি চান প্রথম অঞ্জলিতে একটা স্নিগ্ধ লুক, অষ্টমীতে ঝলমলে গ্ল্যামার বা বিজয়া দশমীতে সহজ সুন্দর আভিজাত্য, তবে আজই আসুন seventeen B T road, Belgharia, Rathtala, Kolkata fifty six. কারণ পুজো মানেই নতুন তুমি, আর নতুন তুমি মানেই আবরণী।